2 মাস অভিযানে এসে মাছ ডিম ছাড়ে, কিন্তু যে বর্তমানে যা কামাই রোজগার হয়, এতে বাপ মা মেয়ে ছেলে লইয়া মোটামুটি চলে। এখন না সরকার জেলে কার্ড দেয় না, রেশন কার্ড দেয় না, তা আমরা কী বাজে আমরা চললে খামো? তা সরকার যদি আমাকে একটা পদ্ধতি করে দিতে যে আমার তরের হতে যে তুমি এই কাজটা করে খাও, তাহলে আমরা জাল বাইতাম না। আর না বাইলে তো জাল না বাইলেও তো আমরা কী কাজ করে খাবো? না পারি ভ্যান চালাইতে, না পারি গাড়ি চালাইতে, না পারি অন্য কাজ করতে। সরকার যেটা পদ্ধতি করে দেয় তাহলে আমরা বাঁচতে পারবো, না তো আমরা সব জেলে আমাকে মরণ।
দাবি কি আপনাদের?
আমার যা দাবি, এই রেশন কার্ড, জালিয়া কার্ড, তোর একটা চাকরি বাদা করে যদি দেয় তাহলে আমাকেও একটু সুবিধা হয়। তাহলে আমরা বাপ মা মেয়ে ছেলে বোন ভাই লেখাপড়া করাইতে পারি, লেখাপড়াতে কষ্ট হয়। আচ্ছা প্রাইভেট পড়াইতে হলে 5 বছরের পোলা হ্যাঁ 300 টাকা দেওয়া লাগে মাসে।
তো আমরা এই 2 মাসে আমাদের 2 মাসে মনে করেন আমরা অনেক কষ্ট হয়, ঠিক আছে। তাই এখন দেখা যায় আমের বড় বড় জাল, পাই জাল, খুঁড়ো জাল, নেট জাল, বাদা জাল, ঠিক আছে, এগুলো কিন্তু বাইতে আছে, কিন্তু এগুলোর কোনো অবজেকশন নাই। কিন্তু আমার দেখা যায় এগুলো মনে করেন আমার 20 লাখ 30 লাখ টাকা ঘুষ খাওয়াইয়া এগুলো বাইতে আছে। কিন্তু আমরা সাধারণ মানুষ, আমরা দেখা যায় যদি কিছু সরকারি সাহায্য পাইতাম, আমরা এই দেখা যায় এই জালিয়া কার্ড বা রেশন কার্ড এগুলো পাইলেও মোটামুটি দেখা যায় চলতো। কিন্তু আমরা
অভিযান মানি, কিন্তু অভিযান মানলে কিছু কিছু প্রশাসন আছে, এরা মানে এই পোমা জাল অথবা দগরি জাল অথবা আমরা বসি টসি বাইয়ে খাই, হ্যাঁ, এই এক ধৈর্য লেগে যায়। তারপর টাকা পয়সা দিলে এরপর ছাড়ে। আমরা তো মনে করেন অভিযানে কোনো ই পাই না, কোনো সাহায্য পাই না।
যারা পা আনে বড় বড় আলারা চেয়ারম্যান মেম্বার, এরা খাইয়ে এলা, কিন্তু আমরা পাই না। হ্যাঁ, তা এই যে এই জাল পাই জাল আছে, এই সমস্ত জালে মানে বিভিন্ন মাছ মারিয়ে এলায়। মশারি জাল আছে, এরা মাছ মারিয়ে হেলায়, গুড়ে মাছ মারিয়ে হেলায়। কিন্তু পোমা জাল তো এগুলো ওই পোমা মাছ ওই সাইজই থাকে, পোমা মাছ ওর সাইজের বড় হয় না। তারপর আমরা বড়শি বাইয়ে খাই, এই বড়শি এলাকা ধরিয়ে কয়েকবার নেছে আমাকে নিয়ে, এবার আজও তো খাচ্ছে কতকে কতকে 10,000 20,000 15,000 এমন টাকা দিয়েছে, এবার ছাড়ছে। হ্যাঁ, তা আমাকে দাবি যে মানে অভিযান আমরা স্বাগতম দেবো, অভিযান থাকুক, কিন্তু আমরা যারা গরিব মানুষ পোমা জাল বড়শি যারা আমরা বাই, মানে এরা যে বাইতে পারি আমরা 22 দিন অভিযানে বা এই 2 মাস অভিযানে যেন বড়শির উপরে যে কোনো মানে ই না পারে বা পোমা জাল, হ্যাঁ এ বেটারা বা, কিন্তু জাটকি মাছ এত জাল কেউ পায় না, মশার ময়ূর জাল এটা আনলেও সমস্যা নেই, আমরা চাল পাই না। হ্যাঁ, তা আমাদের দিকে সরকার কেয়ার দেয় ঠিকই, কিন্তু আসলে আমরা পাই না।
আমরা তো সরকার 2 মাস অভিযান দিয়েছে, এই রোজার মাস আমাকে চলতে ফিরতে কষ্ট। আমরা নদীতে মাছ ধরি, এই বাহিনী জ্বালা যন্ত্রণা ধরতে পারি না। সরকার কইছে কিছু চাইল দিব আমাকে জেলেরে, চাইল ভাতও দেয় না। আমরা কীভাবে চলুন? সরকার আমার কোনো কাজ কাম দেখ, আমরা কাজ কাম করি, আমরা নদীতে যাবো না।
দাবি কি আপনাদের?
আমাদের দাবি যদি সরকারি জেলে নদীতে অভিযান না দিত তাহলে আমরা নদীতে মাছ ধরতাম, আমার বাচ্চা ছেলে সন্তান মা বাপ চলতো এই নদীর বিষয়ে খায়াটা, মানে এবার ধরতে পারি নদীর মাছ। সামনে একটা ঈদ হয়, আমরা ঈদ করব কীভাবে ছেলে সন্তান নিয়ে, সেই টেনশন আছি।
ও জানি না আই. ঠিক আছে।
আর না নম্বর দেই। আচ্ছা, ফেরিঘাট সংলগ্ন।
ধন্যবাদ। আমরা আমাদের অভিযান নিয়মিতভাবে পরিচালনা করে যাচ্ছি। আমাদের সীমিত সামর্থ্য এবং সীমিত লজিস্টিক দিয়ে এবং বিশেষত আইন শৃঙ্খলা রক্ষাকারী বিভিন্ন বাহিনী, উপজেলা জেলা প্রশাসনের সহযোগিতায় আমরা আমাদের কার্যক্রম বাস্তবায়ন করে যাচ্ছি। এরপরে আমাদের সীমাবদ্ধতা রয়েছে, যেমন আপনারা জানেন সদর উপজেলায় আমাদের নিজস্ব একটা স্পিডবোট ছিল, সেটা বিকল হয়ে পড়েছে, তাদের ইঞ্জিনগুলো নষ্ট হয়েছে। এই লজিস্টিকের একটু আমরা ঘাটতি বোধ করছি এবং আমাদের জনবল এত কম, আমরা রাজস্ব খাতে মাত্র 3 জন জনবল আমরা অবস্থান করছি। আমরা প্রকল্পের অল্প দু একজন জনবল আছে, তাদেরকে দিয়ে সাপোর্ট দিয়ে এই বিশাল বিস্তীর্ণ এলাকা কভার করার চেষ্টা করছি। আমাদের প্রচেষ্টার ঘাটতি নেই, কিন্তু জনবল এবং লজিস্টিক সাপোর্টের সীমাবদ্ধতা আমাদের রয়েছে।